হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো দেখো এখানে কিন্তু পাইপ মিস্ত্রিও চলে এসেছে আজকে। তারপর এদিকে প্লাস্টারেরও কাজ চলছে, এদিকে কিন্তু আজকে ছাদ ঢালাইয়েরও কাজ হচ্ছে। আজকে হচ্ছে 28শে মে শুক্রবার। আর পাইপ মিস্ত্রি যেহেতু চলে এসেছে, এখানে দেখো বাংলা পটিটা এখানে সেট করে নিচ্ছে। তো দুটো দুই রকমের পটি বসাবো এখানে, সেই জন্য তো বাংলা পটিটাতে তো বেশি ঝামেলা, সেটাই মিস্ত্রিরা এসে করছে। তো আমি আবার মানে ছাদেই যাচ্ছিলাম আর তাই দেখতে এলাম যে কি করছে ওরা, সেটাই দেখছি। আর এদিকে কিন্তু আমার ছাদের পুজো টুজো সব করা কমপ্লিট হয়ে গেছে দেখো বন্ধুরা। আর এদিকে দেখো ছাদ ঢালাই কিন্তু শুরু হয়ে গেছে। আর এবার ছাদের পুজোর কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ভিডিও করে দেওয়ার কেউ ছিল না। আর মনটাও খুব একটা ভালো ছিল না, যেহেতু ওয়েদারটা একদম খারাপ। আর তুলসী বেদিটা না ওই সামনে থেকে ব্যালকনি থেকে একটু ভিতরে রাখলাম, যেহেতু উপরে ছাদ ঢালাই হবে, সিমেন্ট করলে তো একদম নষ্ট হয়ে যাবে গাছটা, সেই জন্য একটু সরিয়ে রাখলাম। আর এখন দেখো ওয়েদারটা ভালো। আর সকাল থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি পড়ছিল, সেই জন্য মনটা খুব খারাপ লাগছে। ছাদ ঢালাই দিন বৃষ্টি হলে কতটা ক্ষতি হয়, যারা যারা ছাদ ঢালাই দিয়েছো তারা তো জানোই, সেই জন্য খুব খারাপ লাগছিলো। সেই জন্য পূজা টুজা করেছি, তাও মাম্মামকে নিয়ে উঠেছিলাম ছাদে, কিন্তু মাম্মাম আর ভিডিও করেই দেয়নি আমার, ও ভুলে গেছে ভিডিও করতে। আমি ভাবছি ও করেছে, তো দেখলাম যে ও করেনি আর। তো যাই হোক, আর ছাদ ঢালাইয়ের ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, পুজো করেছিলাম যে ছাদে। আর এইদিকে দেখো প্লাস্টারও হচ্ছে, উপরে ছাদগুলো প্লাস্টার করছে, সেই জন্য তোমার এদিকে মাচাগুলো বেঁধে নিয়েছে। আমরা তো এগুলোকে মাচা বলি, অনেক জায়গায় অনেক কিছুই বলে, চ্যাগার বলে, কি কি বলে জানি না, আমরা তো মাচাই বলি। তো ওরা এখানে মাচা বেঁধে নিয়েছে, তো ওরা প্লাস্টারের কাজ শুরু করছে। তারপরে আমি আবার একটু ছাদে আসলাম, এদিকে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তারপরে মনে হলো যে না একটু দেখে আসি। তো এখন দেখো আকাশটা কি সুন্দর রোদ্র উঠেছে। তো আকাশটা রোদ্রুটা দেখে সত্যি মনটা আবার খুব ভালো লাগলো, যেহেতু ভালোভাবে সুস্থভাবে ছাদ ঢালাইটা হয়ে গেলেই শান্তি। আর তার মধ্যে ছাদ ঢালাইটা হতে না অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তোমার ছাদের মেশিনটাও নষ্ট হয়ে গিয়েছিলো, ওটা সেরে সুরে রেডি করতে তোমার 1টা বেজে গিয়েছিলো। একটা সময় ছাদ ঢালাই শুরু করেছে, তাহলে বুঝতেই পারছো কতটা বেলাতে শুরু করেছে। যদি সকাল সকাল শুরু করতো না তাহলে আর এতটা মানে অসুবিধা হতো না। তারপরে এই যে ছাদ ঢালাই হচ্ছে, ছাদ ঢালাই চলছে, তো ওই জন্য উপরে আসলাম। প্রচণ্ড রৌদ্র, তো রৌদ্রতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদ ঢালাইটা দেখতে বেশ ভালোই লাগছে আর আনন্দও লাগছে। আর এইদিকে দেখো আমাদের হচ্ছে সে ভাস্তার শালা এখানে এসেছে, ও এখন উপরে উঠবে। আর প্রচণ্ড কিন্তু রৌদ্র উঠেছে, এত রৌদ্রতে উপরে থাকা কিন্তু একদমই সম্ভব না। আর আমাকে দেখে মাম্মামও আবার চলে এসেছে, এই দেখো মাম্মাম এসে এখানে দাঁড়ালো একটু ছাদ ঢালাই দেখার জন্য। তো মাম্মাম দেখো এখানে এসে দাঁড়িয়েছে, আমি আবার মাম্মামের হাতটা ধরে রেখেছি, যেহেতু সিঁড়িটা এখনও ঢালাই হয়নি, সিঁড়ির উপরে তোমার তক্তা দিয়েছে, তক্তা দিয়েই আমরা উপরে উঠেছি, উঠে ছাদ ঢালাইটা দেখছি।
তো বেশ ভালোই লাগছে, আনন্দ লাগছে, আর রোদ্রুও লাগছে, কিন্তু আর প্রচণ্ড গরমও কিন্তু লাগছিল। তো তাও কি ছাদ ঢালাইটা দেখবো জন্য দাঁড়িয়ে আছি। তো চলো এবার নিচে যাব, রান্না টান্না কিছু করা হয়নি, রান্নাও করতে হবে। তো ছাদ ঢালাই দেখলে তো আর পেট ভরবে না, তো রান্নাবাড়িও তো সব কিছু করতে হবে। তো চলো নিচে যাই। আর এই যে দেখো রোদ্রুর আকাশটা দেখো, আকাশটা এত সুন্দর লাগছে দেখতে। আর এই চারতলা ছাদের উপরে উঠতে না, উঠে না ভিউটা দেখতে না বেশি সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে দেখো সিঁড়িটা যখন ছাদ ঢালাই হয়ে এত দূর চলে আসবে তখন এই সিঁড়িটাকে ঢালাই দিবে, সিঁড়িটা তখন ঢালাই হবে। তো দেখো দেখতে কি ভালো লাগছে না, পুরো ছাদটা এখন তোমার কি বলে রডে ভর্তি। তারপরে একটু পরে একদম ছাদ ঢালাইটা একদম কমপ্লিট হয়ে যাবে। এই দেখো, আর আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে, বেশ আনন্দ লাগছে এবার রোদ্দুরটা দেখে। আর সকাল থেকে বৃষ্টিটা দেখে এত মনটা খারাপ লাগছিল যে কি করে ঢালাই হবে আজকে, কি ঢালাই হওয়া সম্ভব, এরকমই মনে হচ্ছিল। তারপরে ওয়েদারটা দেখে বেশ ভালোই লাগলো, কিন্তু এই ওয়েদার বেশিক্ষণ ছিল না জানো বন্ধুরা। তারপরে বিকেল হতে হতে এত আকাশটা মেঘলা হয়ে গেল, তখন আবার মনটা খারাপ হয়ে গিয়েছিল। সেই জন্য সেরকমভাবে কিছুই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, সেরকম ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে কিন্তু যেহেতু লেট করে শুরু হয়েছে সেই জন্য কিন্তু আজকে অনেকগুলো মিস্ত্রি লেবার লাগিয়ে দিয়েছে। আর এই দেখো এখন থেকে শুরু হয়ে গেছে, এদিকের ওয়েদারটা দেখো একদম মেঘলা মেঘলা হয়ে আসছে। এই দেখো কেবল আকাশটা মেঘলা মেঘলা করছে। এই মেঘলা মেঘলা আকাশ দেখে সত্যিই খুব ভয় লাগছিল। তো চলো আর বেশি বকবক করছি না, এবার নিচে গিয়ে ফটাফট রান্নাটা বসিয়ে দিই। তো আজকে বন্ধুরা দেখো মাছ এনেছে, মাছটা বড়ই ছিল, কাতল মাছ ছিল। তো মাছটা দেখো বন্ধুরা আমি ধুয়ে টুয়ে একদম ভাজতেও বসিয়ে দিয়েছি। আর বেশি কিছু রান্না করব না, মাছের না একটা তেল নিয়েছে, তেলটা এই দেখো ওই মাছের তেলটা খুব সুন্দর কিন্তু। আর মাছের তেলের চচ্চড়ি খেতে কার না ভালো লাগে তাই না? তো মাছের তেলের চচ্চড়ি করব আর মাছের ঝোল করব। আর যেহেতু ছাদ ঢালাই হচ্ছে না, আর আমার না রান্নার করতেও একদম মন করছে না, মনে হচ্ছে উপরে গিয়ে একটু ছাদ ঢালাইটা দেখে আসি, এরকমই বারে বারে মনে হচ্ছে। এই দেখো ভাতটাও হয়ে আসছে, তো চলো তাড়াতাড়ি রান্নাবাড়ি করি, করে তারপরে আবার আসছি তোমাদের সামনে।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Popi ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে তোমার শুক্রবার 28শে জুন। আজ আমাদের মানে 4 নম্বর ছাদটা ঢালাই হচ্ছে। তো প্রচণ্ড প্রচণ্ড আওয়াজের কিছু শুনতে পাবে না। তো আমি এখন দেখো রান্না বসিয়েছি, এখানে মাছটা ভাজতে বসিয়েছি, আর একবার করে ছাদে যাচ্ছি, কাজ দেখছি, আবার নিচে আসছি, রান্না করছি, তো এই চলছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। যেহেতু ছাদ ঢালাই হচ্ছে সেই জন্য আর একটু বেশি ভালো লাগছে। আর সকাল থেকে মনটা ভালো লাগছিল না যে বৃষ্টি আসবে নাকি, দেখো এখন একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে আর রোদ্র উঠে গেছে, আর প্রচন্ড দেখো গরমও লাগছে, আর একটুকু ভালো লাগছে না গরমে। তো চলো ফটাফট রান্নাটা কমপ্লিট করে নেই। আর তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ আমি কিছুই জানি না, কারণ প্রচন্ড আওয়াজ আসছে বাইরে থেকে। তো চলো ফটাফট রান্নাটা করে নিয়ে আবার আসছি। আর এই যে দেখো মাম্মামকে, মাম্মাম এখানে কি করছো?
ড্রয়িং আমি খেলছি।
খেলছো? আর মাম্মাম খেলছে এখানে বসে বসে। আর মাম্মামের দুদিন, তারপরে মানডে থেকে মাম্মামের স্কুল, মানডে থেকে মাম্মামের স্কুল খুলে যাবে, কি মজা।
দুদিন না তিন দিন, আমাকে চার্ট পেপার কিনে দিছো, আজকে কিনে দিও।
ঠিক আছে, তো চলো রান্নাটা বসিয়ে দিই।
হ্যাঁ দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো আমার ডায়েরি কেমন, কমেন্ট করে জানাবে কেমন এটা।
ঠিক আছে, সবাই কমেন্ট করে জানাবে। তো চলো রান্নাটা বসিয়ে দিয়ে আসছি। রান্না করতে করতে ফ্যানের হাওয়া খেতে চলে এসেছে।
আর আমার ড্রয়িং বই দেখো, আমার ড্রয়িং বই। আমি যখন আমার বার্থডেতে সবাইকে চকলেট বাটছিলাম, তখন ম্যাম বার্থডেতে এটা দিছিল।
হ্যাঁ ঠিক আছে, না চলো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাটাতে বাজে বিকেল 5টা। আর আমাদের আকাশটার অবস্থা দেখছো, একদম আকাশটা মেঘলা মেঘলা হয়ে গেছে, পুরো মেঘলা হয়ে গেছে। এই অবস্থা দেখে মনটা খুব খুব খারাপ হয়ে গেল। তারপরে 3, 4, 5 ফোঁটার মতো বৃষ্টিগুলো পড়ছিল, কিন্তু বড় বড় দানা কিছুক্ষণ হয়ে বন্ধ হয়ে গেছে। তো সেরকমভাবে ছাদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু এর যদি জোরে জোরে বৃষ্টি হতো তাহলে তো প্রচণ্ড ক্ষতি হয়ে যেত। সেই জন্য ওয়েদারটা দেখে মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে গেল। এরকম ওয়েদার থাকলে কী করে হবে? কিন্তু ঠাকুরের অশেষ ধন্যবাদ যে বৃষ্টিটা আর হয়নি, রাত্রি 11টার পরে হয়েছিল, সেই জন্য সেরকম কোনো আর ক্ষতি হয়নি। আর এই যে সিঁড়ি টিড়িগুলো সব ঢালাই কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আর আকাশের অবস্থা এতটা খারাপ ছিল, প্রচণ্ড মেঘলা হয়ে গেছিলো, পরে অন্ধকার হয়ে গেছিলো জানো তো, ওই দেখে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তারপরে বালিও শর্ট পড়ে গেছিলো, সেই জন্য সেরকমভাবে কিছুই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও বন্ধুরা। আবার চলে আসবো আর একটা নতুন ব্লগের সাথে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আবার আগামীকাল তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।